বড়দের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা। আমার আগে বক্তব্য রেখেছে হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ মহাশয়, পঁচিশ নম্বর ওয়ার্ডের কাঁচরাপাড়ার কাউন্সিলর রয়েছে দীপঙ্কর চক্রবর্তী, আমাদের হালিশহরের কাউন্সিলর রয়েছেন কাপা চাকলা, নীলিমেশ দা রয়েছেন, কল্যাণী বলরাম দা রয়েছেন, বলরাম দা রয়েছেন উপপ্রধান কাউন্সিলর, সোনালী সিংহ রায় রয়েছে কাউন্সিলর, রয়েছে হালিশহর পৌরসভার উপপ্রধান ডক্টর হিমানিশ ভট্টাচার্য, তিনি পিএইচডি করে ডক্টরেট হয়েছেন। আমি হিমানিশ ভট্টাচার্যকে আমি ধন্যবাদ জানাই। আর এই শুভঙ্কর কিছুটা বলল, কিছু রবিদার কথা আমি শুনছিলাম। দেখুন, বাঙালির রক্তে দুটো জিনিস রয়েছে, একটা ফুটবল, এক
নম্বর তিন নম্বরে আছে, পনেরো নম্বর ওয়ার্ডে আছে, আরও দুটো ওয়ার্ডে বেড়েছে, প্রায় সংখ্যাটা দাঁড়িয়ে গেছে একশো সতেরো থেকে। এবং ছোট বড় পুজো মেলালে আমাদের হালি শহরে পুজোর সংখ্যা আরও দশটা বেড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে যারা বলেছিল পুজো বন্ধ, এবং আমরা সোশ্যাল মিডিয়াটা পোস্ট করেছিলাম হালিশহর পৌরসভার পেজ থেকে, যেদিনকে আরও কটা পুজো কমিটি এসে বললো আমরা পুজো করতে চাইছি, আপনারা মিউনিসিপ্যালিটির লিখিত পারমিশনটাই দিন, আমরা কিন্তু সেদিনই বিধায়ক সাহেবের কথা শুনে দিয়ে দিয়েছিলাম।
প্রথম কথা বলি, কুমোরপাড়া আগুরীপাড়া মল্লিকের বাগ অধিবাসী বৃন্দের তরফ থেকে এই যে বাহান্নতম বর্ষের দুর্গাপুজো, আমাদের দীর্ঘদিনের ইচ্ছে ছিল এই পুজোটাকে আমরা খুব সুন্দরভাবে করব এবং মাননীয় বিধায়কের হাত দিয়ে এর দ্বারোদ্ঘাটন করাবো। আজকে আমরা সেই স্বপ্ন সফল করতে পেরেছি, মাননীয় বিধায়ক দ্বারোদ্ঘাটন করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্যান্ডেলের মূল থিম যেটা রয়েছে সেটা হলো প্রধানত ঝুড়ি এবং চটের বস্তা। আপনারা জানেন আমরা ব্যারাকপুর শিল্পাঞ্চলে বসবাস করি এবং যে শিল্পাঞ্চলের মূল শিল্প হচ্ছে পাট শিল্প। যে পাট শিল্প মাঝে মধ্যেই আপনারা দেখতে পান কেন্দ্রীয় সরকার পাটের অর্ডার কমিয়ে দেয়, অটোমেটিক্যালি জুট মিলগুলো ছ দিনের বদলে বা সাত দিনের বদলে চার দিন চলতে শুরু করে। তখন এই অঞ্চলের চটকল মজদুর যারা রয়েছে বা জুট মিল শ্রমিক যারা রয়েছেন তারা প্রচুর সমস্যায় পড়ে। আমরা এই প্যান্ডেলের মধ্যে দিয়ে একটা বোঝাতে চেয়েছি যে চট বা মুড়িবাসের এই বেড়া এগুলো কোনোটাই ফেলে দেওয়ার নয়। এগুলো দিয়ে যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসের সংগ্রহ করার ব্যাগ তৈরি করা যায়, ঠিক তেমনি এগুলো দিয়ে শিল্পকলারও প্রদর্শন করা যায়। আমাদের এই প্যান্ডেল সেটাই প্রমাণ করছে যে চটের মাধ্যমে এবং ঝুড়ির মাধ্যমে, যেগুলো আজকাল মানুষ ব্যবহারই করে না প্রায়, প্লাস্টিক বাদ দিয়ে কি সুন্দর করে আমরা প্যান্ডেল তৈরি করতে পেরেছি। বা আমাদের এই সুসজ্জিত প্যান্ডেলে কিন্তু কোনো রকম বাঁশ এবং মুলিবাঁশের বেড়ার জিনিস এবং তার সঙ্গে চট ছাড়া আর কোনো কিছু ব্যবহার করা হয়নি। অর্থাৎ চট যে এখনো হারিয়ে যায়নি, চটকে দিয়ে যে আমরা এখন অনেক কিছু করতে পারি, বা চট যে আমাদের ভবিষ্যতে অর্থনীতিতে একটা জায়গা করে দিতে পারে, তার প্রমাণস্বরূপ আমরা এই প্যান্ডেলটা তৈরি করেছি।
চেয়ারে কোচ বিষ্ণুরে।
মানুষের না প্রশাসনিক দিক থেকে কি কি পদক্ষেপ নিয়েছেন?
এবং প্রশাসনিক দিক থেকে পুলিশের সাথে আমাদের একটা জয়েন্ট মিটিং হয়েছে এবং পুজো কমিটিগুলোর সঙ্গেও আমরা বসেছি। আমরা সবসময়ের জন্যই বলেছি যে প্রশাসন যে নির্দেশ দেবে সেই নির্দেশগুলো মেনে চলতে হবে। আপনারা দেখেছেন হালিশহর পৌরসভা অলরেডি বেশ কিছু জায়গায় স্পিড ব্রেকার বসিয়ে দিয়েছে, যাতে দুর্ঘটনার মানে সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। এবং তার সঙ্গে সঙ্গে আমরা বেশ কিছু জায়গায় নো এন্ট্রি করবো পুলিশের সঙ্গে কথা বলে, এবং ট্রাফিক ওসির সঙ্গে আমাদের কথা হয়েছে। আমরা যে যে জায়গাগুলো নো এন্ট্রি করবো, অর্থাৎ যে যে পুজোগুলোতে প্রচুর ভিড় হবে সেই সেই জায়গাগুলোতে আমরা নো এন্ট্রি এবং সিভিক পুলিশের ব্যবস্থা অবশ্যই করবো, যাতে আমরা প্রত্যেক নগরবাসীকে মানে খুব ভালোভাবে প্রতিমা দেখার সুযোগ করে দিতে পারি এবং অন্যের কোনো অসুবিধা না হয়ে তারা যে প্রতিমা দর্শন করতে পারে তার ব্যবস্থা করতে পারে।
এবার পুজো মণ্ডপের থেকে বিশেষ আকর্ষণ কি কি থাকছে?
পুজো মণ্ডপের মূলত আকর্ষণ ওই যে বললাম চটের ব্যবহার এবং তার সাথে সাথে মুলিবাঁশের বেড়া দ্বারা তৈরি ঝুড়ি, যেগুলো আজকাল নিত্য দৈনন্দিন পরিবেশে মানুষ ব্যবহার করে না, সেগুলো দিয়ে করি। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের কৃষ্ণনগরের প্রতিমা রয়েছে, উজ্জ্বল পাল আমাদের প্রতিমাটি তৈরি করেছেন এবং সুন্দরভাবে আলোকসজ্জা আমরা তৈরি করেছি। সেই আলোকসজ্জার মাধ্যমে আমরা এখানে প্রদর্শন করছি যে যতটা সম্ভব পলিউশন ফ্রি ভাবে দুর্গোৎসব পালন করা যায়।
সদস্য শারদীয় আন্তরিক শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম, ছোটদের ভালোবাসা। সবাই পুজো ভালো করে আনন্দ করুক, মা সকলে কল্যাণ করুক, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।